নমস্কার, আমি শ্রী সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায়। আজকে আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ জ্যৈষ্ঠ পূর্ণিমা। আপনারা সকলেই জানেন যে এই জ্যৈষ্ঠ পূর্ণিমাটি সনাতন সংস্কৃতি ধর্মতে এক অতি পবিত্র এবং মাহাত্ম্যতাপূর্ণ হিসাবে পালিত হয়ে আসছে যুগ যুগ ধরে। এই পবিত্র দিবসেই, এই তিথিতেই জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। তাই আজকে সেই জগন্নাথ দেবের স্নানযাত্রার যৎকিঞ্চিত আধ্যাত্মিক তত্ত্ব আপনাদের সামনে উপস্থাপন করার আমার প্রচেষ্টা। তাই এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনারা সকলকেই জানাবেন এবং আমার এই ভিডিওটিতে লাইক ও সাবস্ক্রাইব করবেন। জগন্নাথ দেবের স্নানযাত্রা মানে শুধুমাত্র সনাতন ধর্ম সংস্কৃতির এক মহৎ উৎসব নয়, এর মধ্যে রয়েছে আধ্যাত্মিকতার গূঢ় তত্ত্ব, যার শিক্ষা যুগ যুগ ধরে দিয়ে এসেছে প্রাচীন ঋষিমুনিরা এবং তার ধারক এবং বাহক আমরা। তাই আজকে সেই সনাতনী আধ্যাত্মিকতার তত্ত্ব বা শিক্ষা জন্যেই আপনাদের সামনে এই ভিডিও উপস্থাপন। জগন্নাথ দেবের মূর্তি হলেন জড়, কিন্তু আমরা যখন তাকে পূজা অর্চনা করি তখন সেই জড়র মধ্যেই চৈতন্যতা প্রবাহিত হয়। তাই সেই চৈতন্য প্রবাহের ধারাকেই আমরা বিশুদ্ধকরণ, শুদ্ধিকরণের জন্যেই আমরা এই স্নান যাত্রা পালন করি। আমাদের দেহর সেই জড় রূপেই আছে, আমরা তাকে শুদ্ধিকরণ বা এই স্নানের মধ্যে দিয়ে আধ্যাত্মিক জ্ঞান আরোহণ করার মধ্য দিয়েই আমরা সেই চেতনাকে বৃদ্ধি করি, সেই পরম ব্রহ্মকে জানার, সেই পরিশুদ্ধতার অংশ হওয়ার আমরা চেষ্টা করি। স্নানযাত্রা মানে শুধুমাত্র জলসিঞ্চন নয়, এটি পঞ্চতত্ত্ব অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পঞ্চতত্ত্বের স্পর্শে তাকে আরো জগতের সাথে যুক্ত করা। আমরাও এই পঞ্চতত্ত্বের মধ্য দিয়েই সৃষ্ট। স্নানের পর তিনি অনাবাসর অর্থাৎ গৃহা গৃহাভ্যন্তরে বিশ্রামে যান এবং নতুনভাবে প্রকাশিত হওয়ার, সেই অন্তর্জ্ঞান লাভে করে নতুনভাবে প্রকাশিত হওয়ার প্রস্তুতি নেন। আমরাও সেরকম নিজের মধ্যে ফিরে গিয়ে অন্তর্নিবিষ্ট হয়ে মাঝে মাঝে নিজের শক্তিকে অনুভব করে আবার জগতের সামনে ফিরে আসি। স্নানকালে ভগবান যেরকম নিরাবরণ অর্থাৎ আত্ম অহংকার সমস্ত কিছু ত্যাগ করে পরিশুদ্ধতা লাভ করে, আমরাও সেরকমভাবে আমরা নিরাবরণ করে নিজের আত্মাকে পরিশুদ্ধ, অহংকারহীন এবং সমস্ত কিছু মায়া, কাম, মোহ সমস্ত কিছু ত্যাগ করে আবার বিশুদ্ধতায় ফিরে আসতে। তাই তো স্নানযাত্রার পনেরো দিন পরে আবার নতুন রূপে জগতের কাছে প্রকাশিত হয়ে সেই বিশুদ্ধ আত্মা সেই জড়ের মধ্যে প্রবেশিত হয়ে সকলকে প্রকাশ করে। আমরাও সেরকমভাবেই আমরা জড়, মন এবং দেহের মধ্যে সেই আত্মা প্রকাশিত হই, যা আত্মা নিত্য এবং যা সর্বদা পরিব্যাপ্ত হয়ে আছে এই বিশ্বে, সেই আত্মার মধ্যেই এক আত্মা আমরা ক্ষুদ্র স্বরূপ প্রকাশিত সকলের সামনে। তাই তো আত্মানং রথিনং বৃদ্ধি শরীরং রথমেবতু বুদ্ধিম তু সারথে বৃদ্ধি মন প্রগ্রাহমেব চ। অর্থাৎ আত্মা হলো সেই আমাদের দেহস্থিত রথের ওপর উপবিষ্ট হয়ে আছে, আমাদের মন হচ্ছে লাগাম, সেই আত্মাই হচ্ছে জগন্নাথ। এই আত্মাকে পরিশুদ্ধ বিশুদ্ধ করা প্রক্রিয়া আমাদের, এবং সেটি ধ্যান, আসন, যোগাসন এবং ঈশ্বর চেতনায় নিমগ্ন থেকেই সেই আত্মচিন্তাকে আরো উন্নতিকরণ করা যায়, বিশুদ্ধ আত্মার সাথে সংযোগ স্থাপন করা যায়।